কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা রেট পাওয়া যায় বাংলাদেশে তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত সাতাশ টাকা চল্লিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত ছাব্বিশ টাকা চৌত্রিশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত সাতাশ টাকা পঁচিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে একশত ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা সাতানব্বই পয়সা করে। তাছাড়া ব্রিটেনের এক পাউন্ড একশত উনপঞ্চাশ টাকা বিশ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। তাছাড়া ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন একশত উনষাট টাকা ছেচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত ছেচল্লিশ টাকা চল্লিশ পয়সা করে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতচল্লিশ টাকা চুয়াত্তর পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার সাতাশি টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সাতাশি টাকা বিয়াল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ছিয়াশি টাকা ছয় পয়সা করে। ইতালির এক ইউরো একশত সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা এগারো পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা সাতাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার ছিয়াশি টাকা দশ পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা উনত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একত্রিশ টাকা উনসত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। তাছাড়া আমিরাত প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সা, জয়লুকাসে বত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন। সেই সাথে লারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা পাবেন। ইরাকের এক দিনার একানব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত সাত টাকা এক পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মুসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত ছয় টাকা পাঁচ পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত চোদ্দ টাকা পাবেন জেন এক্সচেঞ্জ হাউজে। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন তিনশত বারো টাকা ছত্রিশ পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা দিচ্ছে Habib Qatar exchange house. Qatar national এক্সচেঞ্জে পাবেন কাতার প্রবাসীরা বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আলদারে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল মিরকাবে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, আল জাজিরায় বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল জামানে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত ছিয়াশি টাকা পঁয়ষট্টি পয়সা পাবেন আল মোল্লা এক্সচেঞ্জ হাউজে। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা করে। ইন্ডিয়ান এক রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মার্চেন্ট রেট।
মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিকআপ অথবা বিকাশ করলে চব্বিশ টাকা আশি পয়সা করে পাওয়া যাবে। সেই সাথে রিয়া মানিতে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন পঁচিশ টাকা করে, ওয়েস্টার্ন ইউনিয়নে চব্বিশ টাকা সাতাশি পয়সা, অগ্রণী রেমিটেন্সে পঁচিশ টাকা, লুলু মানিতে চব্বিশ টাকা আটানব্বই পয়সা, এনবিএল এ চব্বিশ টাকা পঁচাশি পয়সা, ম্যাক্স মানিতে চব্বিশ টাকা আশি পয়সা করে পাবেন। সৌদির এক রিয়ালে একত্রিশ টাকা তিন পয়সা দিচ্ছে Islami bank bank to bank পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা, সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় পাঠালে তিরিশ টাকা পঁচাশি পয়সা, ফাউরিতে একত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা সাতাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা চার পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত আঠারো টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম। ওয়েস্টার্ন ইউনিয়ন ডলার প্রতি দিচ্ছে একশত উনিশ টাকা একষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আঠারো টাকা ছিয়াত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সতেরো টাকা করে।